যাচ্ছ? আমার নাম অয়ন, আমাকেও এই বার্থডে পার্টিতে ইনভাইট করা হয়েছে।
বন্ধুরা শুনছো এই গরিব ভিখারিটার কথা? ও বলছে ওকে নাকি ভট্টাচার্য বাবুর জন্মদিনের পার্টিতে ইনভাইট করা হয়েছে।
রুষা বেবি, চলো বাড়ি যাই।
বেবি? রুষা, তুমি এই ভিখারিটাকে চেনো নাকি?
কই না তো। Who the hell are you?
এটা শুনেই অয়ন অবাক হয়ে যায়। এর আগেও রুষা অনেকবার অয়নকে অপমান করেছে।
রুষা, চলো এবার বাড়ি যাই।
এ ভিখারি, বেরো এখান থেকে। সিকিউরিটি, একে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
ঠিক সেই সময়ই বার্থডে বয় ভট্টাচার্য সেখানে হাজির হয় আর তার নজর গিয়ে পড়ে অয়নের ওপর। অয়ন তার জন্মদিনে এসেছে এটা দেখে সে অবাক হয়ে যায়।
অয়ন রয় চৌধুরী স্যার, আপনি আমার পার্টিতে এসেছেন? আমার তো বিশ্বাসই হচ্ছে না আপনি আমার পার্টিতে এসেছেন। আমি তো ধন্য হয়ে গেলাম sir. Please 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 আসুন স্যার, প্লিজ আসুন।
এই দৃশ্যটা দেখা মাত্রই রুষা আর বাকি সবার মাথা খারাপ হয়ে যায়, কিন্তু অয়ন কোনো কথা না বাড়িয়ে ওখান থেকে চুপচাপ বেরিয়ে যায়।